আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন জব্বার আল নাঈম, কবি ও কথাসাহিত্যিক, একই সঙ্গে তিনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবেও এখন সুপরিচিত। নাঈম, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
গত কয়েকদিন ধরে ইনফ্যাক্ট কয়েক মাস ধরে পিআর নিয়ে বেশ আলোচনা, মানে সংখ্যানুপাতিক যে নির্বাচন পদ্ধতি, জামায়াত বলছে যে পিআর দিতেই হবে, এটা না হলে নির্বাচন হতে দেওয়া হবে না। অন্যদিকে তারেক রহমান সাহেব সর্বশেষ এ নিয়ে কথা বলছে। আমরা দেখলাম যে উনিও বলছেন যে পিআর বাংলাদেশের ক্ষেত্রে উপযোগী নয়। তো পিআর নিয়ে আসলে কি হচ্ছে, কি ঘটছে?
এখন তো আসলে পিআর তো শুধু জামাত ইসলাম একা চাচ্ছে না, পাশাপাশি ইসলামী আন্দোলন এবং এনসিপি ওরাও চাচ্ছে, ছোটখাটো অন্যান্য দলগুলো ও চাচ্ছে।
ছোট ছোট দলগুলো
তো এখন পিআর পদ্ধতি হলে আসলে ওদের একটা সুবিধা যে ওরা ধরেন যদি মানে কিছু আসন পায় এবং ওরা সংসদে যেতে পারে, এতটুকুই। কিন্তু আলটিমেটলি আমি যেটা বলবো, পিআর পদ্ধতিটা তো বাংলাদেশের জন্য আমি মনে করি না, তারেক রহমানের মতো আমি বলবো যে বাংলাদেশের জন্য মানে এখনো পারফেক্ট। আমরা যদি একটু, যেহেতু আমাদের দেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, প্রায় প্রায় 80-85 বা ক্ষেত্র বিশেষে 90% মুসলমান, তাহলে আমাদের ধর্মীয় মতে বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে কিন্তু তোমরা তোমাদের নেতা নির্ধারণ বা নির্বাচন করো। এখন এই পিআর পদ্ধতির মাধ্যমে কি আমরা আমাদের নেতা নির্বাচন বা নির্ধারণ করতে পারবো? আপনি বলবেন। তাহলে এই পদ্ধতিতে আমরা যদি না পারি, তাহলে আমরা যে এই ইলেকশন সিস্টেম, সে আমরা এটাই আমাদের জন্য সর্বোত্তম পন্থা। কারণ আমরা তো এখন এই যে খেলাফতি শাসন আমাদের এখানে নেই, পদ্ধতি বা প্রথাটা নেই, তাহলে আমরা ওই পদ্ধতিতে যেতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে। আর দেখেন আমাদের এই দেশে অনেক জনসংখ্যা, আমাদের নর্মালি আমাদের যে সমস্যাগুলো আমাদের লোকাল যে গভর্নমেন্ট আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যান, ওরা এই ফিল আপ করতে পারে না, সমাধানগুলো করতে পারে না। আমাদের কি করতে হয়, এদেরকে ওভারটেকিং করে বারবার এমপির কাছে চলে আসতে হয়, মেম্বার অফ পার্লামেন্টের কাছে। কিন্তু এখন এই পিয়ার পদ্ধতিতে আমার কে মেম্বার অফ পার্লামেন্ট হবে আমি তো জানি না। তাহলে আমার এই যে সমস্যা, আমাদের লোকাল সমস্যাগুলো কিভাবে সমাধান করবে? হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে এই এমপি তো মেম্বার অফ পার্লামেন্টের কাজ তো আমার লোকাল গভর্নমেন্টের সমস্যাগুলো সমাধান না, সেটা আমিও জানি। ওরা আইন প্রণয়ন করবে, ওরা আমাদের জন্য নতুন কিছু করবে, এই দেশের রাষ্ট্র পরিচালনা এবং রাষ্ট্র কাঠামোগত বেশ কিছু মানে মানে পুনর্গঠন করবে, বিনির্মাণ করবে। এখন তারা এখানে যাবে কেন? কিন্তু আমাদের সিস্টেমটা তো এরকম হয় না, হচ্ছে না।
না, এখন এখানে মনে হয় পিআর নিয়ে আসলে যে ধরনের আলাপ আলোচনা হচ্ছে, ওইভাবে কিন্তু পিআর আসলে কি এটা নিয়ে তেমন একটা কিন্তু কেউ ঘাটাঘাটি বা গবেষণা করেছেন বলে আমরা দেখছি না। বিশেষ করে ধরেন এখানে বলা হচ্ছে দলগুলো প্রতিনিধি দিয়ে দেবে, মানে আপনি দলকে ভোট দেবেন এবং দলগুলো আপনার হয়ে সংসদে কারা যাবে সেটা নির্ধারণ করে দেবে। এখন দলগুলোর উপরে এইরকম মানে নির্ভর করা যাবে কিনা,
না, এত তো ভাই দেখেন, দল তো আরো বেশি ফ্যাসিস্ট হয়ে হয়তো উঠতে পারে।
অনেক সময় টাকা পয়সা নিয়ে কোনো ধরাঢাবি থেকে পাঠিয়ে দেবে তারা,
হ্যাঁ, সেটাই। এবং একটা লোক ধরেন সে খুন, মানে একজন খুনি, সে ডাকাত, একটা সে অত্যাচারী, সে মানে ঘুষখোর, সে দুর্নীতিবাজ, সেটা ওভারঅল সে একজন খারাপ লোক, করাপ্টেড পারসন। এখন কি করলো, সেই লোকে কোনো কারণে ধরেন ওই দলীয় প্রধানের কাছে নিজের ইমেজটা ভালোভাবে তুলে ধরলো, আর দলীয় প্রধানও ভাবলো সে ভালো, এবং টাকার বিনিময়ে সে চলে আসলো।
50 কোটি টাকা দিয়ে দিল বা 100 কোটি টাকা দিয়ে দিল, এরকম তো আছেন বাংলাদেশ এরকম
তাহলে এই পদ্ধতির ভিতর দিয়ে যদি যায় তাহলে তো বাংলাদেশ একটা রাষ্ট্র হিসেবে আর দাঁড়াবে না। আমরা তো এখনো ধরেন আমাদের কনফিউশন বিভিন্ন ক্ষেত্রে যে এটা রাষ্ট্র হিসেবে কতটুকু দাঁড়াতে পেরেছে।
না। এখন অনেক দেশে আবার পিআর আছে, ইউরোপের অনেক দেশে আছে। ইভেন শ্রীলঙ্কার যে নিয়মটা, আমি নিজেও একটু পিআর নিয়ে খোঁজখবর নিলাম, সেখানে দেখলাম যে পিআর এর ওদের সিস্টেমটা খুব ইন্টারেস্টিং। ওরা হচ্ছে যে আপনার দলকে ভোট দিবে এবং সেই সঙ্গে ওদের প্রিফারেন্স ভোট আছে, অর্থাৎ দল তিনজনকে মনোনয়ন দেবে স্থানীয় পর্যায়ে এবং ওই তিনজনকে টিক চিহ্ন দিবে বা সমর্থন দেবে ভোটাররা।
আচ্ছা,
মানে দলের সঙ্গে প্রার্থী তিনজনের মধ্যে যিনি সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন তাকে ওই এলাকার এমপি ঘোষণা করা হবে। এটা কিন্তু একটা সিস্টেম আছে শ্রীলঙ্কায় কার্যকর।
এখন দেখেন শ্রীলঙ্কাতে জনসংখ্যা কেমন, আমাদের জনসংখ্যা কেমন। আমাদের ধরেন প্রতি কাইকে কাইকে জনসংখ্যা পায়ের সঙ্গে আসে আটকায়। এখন আমরা আমাদের প্রত্যেক, যেমন আমরা যদি ধরি এখন বড় দল হিসেবে আমাদের সামনে এখন বিএনপি, ধরেন আমার এলাকায় বিএনপির ক্যান্ডিডেট টোটাল এই মুহূর্তে 6 থেকে 7 জন। তাহলে এখন ওরা নিজেরাই তো একটা গ্রুপিং এর মধ্যে আছে, মানে গ্রুপিং গ্রুপিং মানে মানে এ যাচ্ছে সে পাবে, সে পাচ্ছে সে পাবে, মানে এক ধরনের দলীয় কোন্দল, হ্যাঁ, যেটা এটা মানে ঝামেলা হচ্ছে।
মানে গ্রুপিং বারবার বলছেন আপনি, কোন দল গ্রুপিং বাড়বে,
ওই পদ্ধতিটা হলো যে আরো নিশ্চিতভাবে যে এটা আমি এখন টিক দিলেই আমি এমপি, মানে আমার এখানে টাকা খরচ করতে হচ্ছে না, আমার এখানে দলাদলি বা কোন্দল বা ঝামেলা ইত্যাদি হচ্ছে না, করতে হচ্ছে না, আমি এখন টিক দিলেই এটা। তাহলে এর বিনিময়ে দেখা গেছে আরো বেশি একজন দুর্বল এবং মানে বিত্তবান ওই লোকে কি করবে, আরো বেশি টাকা ছাড়বে, মারামারির জন্য সে আরো কিছু লোক ফিট করবে, কারণ ওইভাবে ওইটা করলেই তো আমি নমিনেশনটা পেয়ে যাবো, আমি এমপিটা হয়ে যাচ্ছি।
পেশি শক্তি এবং টাকার ব্যবহারটা বাড়বে বলছেন।
হ্যাঁ, এখানে টাকা এবং কালো টাকার
আচ্ছা, পিআর নিয়ে আমরা আরেকটা জিনিস খেয়াল করছি যে পিআর ভালো নাকি মন্দ এটার থেকে বরং এখন বেশি হচ্ছে যে এক ধরনের মানে নিজেদের মধ্যে কোনো আলাপ নেই দলগুলোর মধ্যে। বিএনপি একটা অবস্থান নিয়েছে, আমরা তো চাই যে দলগুলো আলাপ আলোচনা করে পিআর যদি ভালো হয়, দলগুলো যদি মনে করে, মানুষ যদি মনে করে, মানুষের কাছে তো যাচ্ছে না দলগুলো। কিন্তু এর মধ্যে জামাত দেখলাম যে তারা খুব কঠোর একটা অবস্থান নিয়ে ফেলছে। তারা বলছে এই পিআর এর দাবি বা তাদের যে শর্ত এটা না মানলে তারা নির্বাচন হবে না, নির্বাচনে যাব না বলছে না, তারা বলছে নির্বাচন হবে না। জামাতের এই অবস্থান কেন?
না, এখন এই যে ধরেন এইটাই তো ধরেন একটা ফ্যাসি শক্তির ব্যাপার দেখাচ্ছে। এখন এইভাবে যদি বলতে থাকে তাহলে তো দেশটা তো দেশ হিসেবে দাঁড়াবে না। আমি একটু আগে যেটা বললাম, আমাদের তো ধরেন রাষ্ট্র হিসেবে দাঁড়ায় না। এখন এই কথার অর্থ হলো যে আমি সংবিধান মানি না, এই কথার অর্থ হলো আমি নির্বাচন কমিশন মানি না, এই কথার অর্থ হলো আমরা যে সরকারকে টেনে এনেছি, আমরা যাকে এনে বসাইছি যে রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস, ইউনূসের কথা আমরা মানি না। এই কথার অর্থ হলো তাহলে ইউনূসকে বসালো কারা, বসালেন কারা? এদেশের জনগণ। মানে এই গণ অভ্যুত্থানটা তো আলটিমেটলি আমাদের সবারই একটা অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। তাহলে ডক্টর ইউনূস কিন্তু বিদেশ থেকে দৌড়িয়ে এসে বসে নাই ক্ষমতায়, আমরা কিন্তু ওকে ডেকে এনেছি এবং সে সময় নিয়েছে।
তার মানে আমরা ওকেও মানি না। এবং ধরেন আমাদের যারা অন্যান্য এই সরকার প্যানেলের সঙ্গে যুক্ত যারা, আমরা তাদেরকেও মানছি না। মানে আলটিমেটলি আমরা দেশটাই তো মানতে চাচ্ছি।
তাহলে এখানে জামাত আসলে কি অর্জন করতে চায় এবং আপনার কি মনে হয় জামাত এত কঠোর হয়ে আসলে কি চায়? তারা কি একটু বেশি আসন মানে দর কষাকষি করে আসনের একটা সমস্যা যেতে চায় যে আমরা এখন পিআর মানবো না বলছি, কিন্তু পর্দার আড়ালে যদি আমাদেরকে একটু আসন বাড়িয়ে দাও, নর্মালি হয়তো তারা 7-8টা পেতে পারে, এখন যদি বিএনপি তাদেরকে 30টা আসন ছেড়ে দেয়, কথার কথা ধরুন, মানে আসন চায় কিনা তারা,
আপনি দেখেন, মানে কিছুদিন আগে আমরা আপনি যেই কথাটা বলছেন আমি সেই কথাটাই বলতাম। কিছুদিন আগে কালের কণ্ঠে একটা প্রতিবেদন আসছিল বেশ বড় করে, আমরা তাই দেখলাম যে বিএনপির সঙ্গে জামায়াত এবং এনসিপির একটা দর কষাকষি হচ্ছে বা চলছে। তাহলে এই দর কষাকষি হয়তো ধরেন যে বিএনপি চাচ্ছে যে এতটা আমরা দিব, আর জামাত চাচ্ছে না আমাদের এতটা লাগবে। আমার মনে হয় এই মানে তলে তলে বা গোপনে বা অন্ধকার ঘরে বা এক রুমে ওরা নিরবিচ্ছিন্নভাবে এই দর কষাকষিটার দিকে যাচ্ছে। ফলে এইটা একটা থ্রেটিং।
মানে একদম বিএনপিকে চাপে রাখা।
হ্যাঁ, এটা একটা থ্রেটিং, কারণ ওরা জানে যে এই মুহূর্তে বিএনপি এক ধরনের বিপদে আছে। কারণ এই মুহূর্তে জামাত বা এনসিপি যদি নির্বাচনে না আসে বা অন্য দলগুলো যদি, ছোটখাটো দলগুলো যদি নির্বাচনে না আসে, তাহলে বিএনপি কাকে নিয়ে নির্বাচন করবে?
এটা একটা দিক আছে। আরেকটা দিক হলো বিএনপির জন্য একটা মধুর মধুর যন্ত্রণা আমি বলবো যে ধরেন এখন যদি নির্বাচন হয় তাহলে তারা তো 280টা আসন পেলেও অস্বাভাবিক, বা বেশিও পেতে পারে।
পেতে পারে,
তো পেলে সেটাও তো মানে বেশি আসন মানে অতিরিক্ত মিষ্টি তো আসলে মিষ্টি না, সেটাও তো যন্ত্রণা।
সেটাও যন্ত্রণা
তাহলে বিএনপি তো একটা ব্যালেন্স বিরোধী দল লাগবে, সেটা কারা?
না। বিএনপির অবশ্য ওই ধরেন
তাহলে তাকে নিশ্চিতভাবে কিছু আসন ছাড়তে হবে।
ওই চিন্তা ভাবনা অবশ্যই আছে। কারণ আমরা দেখেন, আমরা কিন্তু এই ছোটখাটো দলগুলোর মানে মানে ঠিক প্রতিনিয়ত আমরা কাউন্টের বাইরে রেখে দিই। যেমন মাহমুদুর রহমান মান্নার দল, জোনায়েদ সাকির দল, এরকম আপনি দেখবেন আমাদের মানে 40-45টার মতো অলরেডি অ্যাক্টিভ আছে, ইসলামিক দল আছে, বা আরো আপনি ধরেন আমরা যেটা বলি কি স্বতন্ত্র প্রার্থী, আমরা ওদেরকে কিন্তু মাথায় রাখি না।
নুরুল হক নূর, ইসলামী কিছু দল আছে,
ধরেন এইবার কিন্তু স্বতন্ত্র প্রার্থীদের একটা খেলা হবে ভাই। এই খেলাটা ধরেন মানে হিমশিম বিএনপি খাবে, জামাত খাবে, এনসিপি খাবে, অন্যান্য দলগুলো খাবে।
ব্যক্তিগত ইমেজ কাজে লাগিয়ে অনেকে হয়তো বা।
ব্যক্তিগত ইমেজ কাজে লাগে। আপনি সেটা আপনি এবার প্রভাবটা দেখবেন, এই ডাকসু তো এটা পড়বে।
আমি ডাকসু প্রসঙ্গে আসতে চাচ্ছিলাম যে ডাকসুতে কিন্তু অনেকগুলো প্যানেল হয়েছে এবং দলীয় সংগঠনের মানে বাইরেও স্বতন্ত্র হিসেবে অনেকে নিজেদের মতো করে লড়ছেন। তো এবার অনেক রেকর্ড সংখ্যক নারী প্রার্থী হয়েছে এবং খুবই বৈচিত্র্যময়, মানে অনেকটা চতুর্মুখী বা আরো বহুমুখী লড়াই দেখা যাবে যে আসলে এককভাবে কারোই জিতে আসা, মানে লড়াইটা হবে চতুর্মুখী বলা হচ্ছে। কি কেমন কিভাবে দেখছেন ডাকসু নির্বাচন?
আসলে ভাই পাবলিক ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি আমাদের এটা সেন্টার ইউনিভার্সিটি, আমাদের মাস্টার ইউনিভার্সিটি, আমাদের হেড অফ ইউনিভার্সিটি বা আমাদের হেড অফ ইনস্টিটিউশন, মানে এডুকেশনাল ইনস্টিটিউশন। তো এই সেখানে ধরেন এটাখানে ধরেন এইবার যেই পদ্ধতিটা হচ্ছে, মানে আসলে তো এইরকমই হওয়ার কথা যে ডাকসু নির্বাচনটা হবে দলের বাইরে গিয়ে হবে, দল মত নির্বিশেষে একটা মিডল পয়েন্ট থেকে একজন হবে যে ছাত্রদের ওদিকে গণরুম, গেস্ট রুম,
ছাত্রদের অধিকারের জায়গাটা মানে দলীয় লেজুর ভিত্তির বাইরে গিয়ে যে
লেজুর ভিত্তির বাইরে গিয়ে হবে, যে হবে যে সকলের কথা বলবে, উঠে আসবে, এরকম একটা নেতা। কিন্তু আমরা দেখলাম বারবারই সেখানে মানে দল থেকে প্রতিবারই আমরা এইগুলো দেখে আসছি। এর আগে আমরা দেখলাম নূর উঠে আসলো। এবার যদি ধরেন আমি চাই এবারও যদি ধরেন ওই নিরপেক্ষ জায়গা থেকে কেউ উঠে আসে, বরং সেটা ভালো হবে। জান
এবং হ্যাঁ উমাম বলেন,
উমামা একটা কথা বললো যে এখানে আমাদের এই যে ডাকসুর সভাপতিদের বা এদের একটা পয়েন্ট থাকে কি, বা আমাদের একটা আকাঙ্ক্ষা থাকে কি যে এখান থেকে যে বেরোবে সে জাতীয় নেতা হবে বা সে আমাদের দলীয় নেতা হবে, হয়েছে এরকম এক্সাম্পল আমাদের উদাহরণ।
হয়েছেও আমাদের জাতীয় ইতিহাসে তো সেটা আমরা দেখেছি হয়েছে,
কিন্তু সে বলছে যে না, এইখান থেকে যে নেতা হবে সে ঢাকা ইউনিভার্সিটির জন্য হবে, সে মানে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, সে গণরুম গেস্টরুম বন্ধ করার জন্য কথা বলবে, ছাত্রদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলবে, ইউনিভার্সিটির সমস্যাগুলো নিয়ে কথা বলবে, সে মূলত এই জন্য হবে। কিন্তু আমরা আসলে তাই তো হওয়া উচিত, কিন্তু আমরা বারবার অন্যদিকে নিয়ে যাই।
তাই হওয়া উচিত, বিশ্বজুড়ে তাই হয় না। কিন্তু এরপরও বাংলাদেশের, ঠিকই বলেছেন আপনি, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় তো আমরা এই ডাকসু নির্বাচনকে একটা জাতীয়, সামনে আবার নির্বাচন, জাতীয় নির্বাচনের একটা অনেকে এসিড টেস্ট হিসেবে দেখছেন যে দলীয় সংগঠনগুলো কিরকম কি ভোট পায়, এভাবে কি মেজার করা সম্ভব এসিড টেস্ট?
এইটা ধরেন এটা আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি বলবো। আবার এটা যদি আমরা আর একটু অন্যভাবে নেই, সেটা আপনি দেখেন এই নির্বাচন যদি কোনো কারণে বানচাল হয় কিংবা কমপ্লিটলি না হয় অথবা কোনো ঝামেলা হয়, তাহলে দেখবেন আমরা আমাদের যে বড় নির্বাচন, এই যে ফেব্রুয়ারির কথা বলছি, সেই নির্বাচনে কিন্তু এটার ইফেক্টটা গিয়ে পড়বে এবং ভালোভাবে পড়বে। এবং কোনো কোনো দল বলবে আমরা এই নির্বাচনে আসবো না, কারণ ওই ডাকসুর নির্বাচনের মতো নির্বাচনটা হবে
না, কিন্তু এখন এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মানে ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়েন তারা তো একটু অগ্রসর সমাজের, তাদের জাজমেন্ট আর একেবারে সারা বাংলাদেশের একজন সাধারণ মানুষের জাজমেন্টের ক্ষেত্রে অনেক সময় 19-20 হতে পারে, বোঝাপড়ার হতে পারে, সেটাও একটা দিক।
ডেফিনেটলি।
তারপর অনেকেই বলছেন যে ডাকসুর আসলেই এই লড়াইটার উপরে অনেক কিছু নির্ভর করছে যে আসলে কোন দিকে যাচ্ছে দেশের সামনে নির্বাচনের গতি প্রকৃতি।
তো সেটা আমি বললাম, এই জন্য ডাকসু নির্বাচনটা খুবই কমপ্লিটলি সচেতনভাবে গভর্নমেন্ট দেখতে হবে। হ্যাঁ, এদিকে ধরেন কোনোভাবেই
এবং সরকারে যারা থাকে তারা এই নির্বাচন দিতে চায় না, কিন্তু তারা মনে করে হারার ভয় থাকে তাদের।
হারার ভয় না, এখন তো আর সেই ভয় নেই, কারণ এদের তো আর প্যানেল নেই। অতএব এই নির্বাচনটা আমি মনে করি যে এইটা যেহেতু এমন একটা ইউনিভার্সিটির স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এর উপরে কিন্তু আমাদের অনেক কিছু ডিপেন্ড করে। প্রতিবারই আমাদের যতবারই রাষ্ট্রীয় সংকট আসছে, যতবারই আমরা বিপদে পড়েছি, ততবারই কিন্তু ওরা সমাধানের বার্তা নিয়ে আসছে, সেটা মাঠে হোক ময়দানে হোক টেবিলে হোক।
সেটাই, এমনকি এই আন্দোলনেও নেতৃত্ব দিয়েছেন সেখানকার ছাত্ররা।
ইভেন গণ অভ্যুত্থানের আন্দোলন, সেখানেও কিন্তু তাদেরই একটা বিশাল ভূমিকা ছিল। হ্যাঁ, অস্বীকার করার সুযোগ নেই, তো এটা নিরপেক্ষ হওয়াটাই আমি মনে করি মানে বেটার।
ভালো বলেছেন। আমরা আরেকটু অন্য প্রসঙ্গে যাই। খবরটি আপনি দেখে থাকবেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় হয়েছে ভারতে, এবং এটা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে অনেকদিন পর মাঝখানে ঠান্ডা ছিল, এখন আবার একটা পাল্টাপাল্টি বিবৃতি বা বক্তব্য দেখলাম। বাংলাদেশ খুব কঠোরভাবে এটার বিরোধিতা করেছে, বলছে যে ভারতের মাটিতে আওয়ামী লীগের কার্যালয়, সেখানে বসে রাজনীতি কেন, এবং ভারত বলছে আমাদের এটা জানা নেই। বিষয়টা কিভাবে দেখেন?
তো দেখেন, আসলে এই নিউজটা প্রথমে আসছে আনন্দবাজার পত্রিকা। হ্যাঁ, পরে আমি আমার এক বন্ধুর মারফতে জানতে পারলাম, সে ওখানে থাকে, তো ও ওখানে গেল, বললো যে একটা বিল্ডিং একটা মার্কেটে মানে এক রুম, এক রুম একটা নিয়ে শাটার টানানো। ওইটা মূলত শুনলাম যেটা, যে এটা এই যে সাবেক আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, কামাল আর একজন কে জানি ওখানে বসে।
খান কামাল
ওদের মূলত এটা বাণিজ্যিক একটা কার্যালয়। এখন এটা ধরেন হতে পারে যে এটা ওরা বলছে ওদের একটা মানে বাণিজ্যিক কার্যালয়, এটা পলিটিক্যাল কার্যালয় না, কিন্তু তারপরে সে আমার ওই বন্ধুটা আবার বললো যে ওখানে কিন্তু আওয়ামী লীগের সব নেতারা যাচ্ছে, বসছে, কথা বলছে, মিটিং করে, মানে খুব একটু জায়গা কম তো, মানে একটু চাপাচাপি করে বসে, মিটিং টিটিং করে ইত্যাদি। তো এখন ধরেন এই যে এরা বলছে এটা ওদের ব্যবসায়িক কার্যালয়, কিন্তু এর ভিতর দিয়ে আলটিমেটলি হয়তো হতেও পারে যে এটা আসলে এটা যেহেতু ওরা সাইনবোর্ড ব্যবহার করছে না, এটা সংগঠিত হওয়ার একটা সেন্টার বলবো, এটা হতেই পারে।
নিজেরা সংগঠিত হচ্ছে। তো এখন এটা নিয়ে তো বাংলাদেশ ভারতের মধ্যে আবার একটু একটু হালকা একটু উত্তাপ দেখছি আমরা, যে
না, এখন ভারত সরকার তো স্টেট না করে দিল যে না, আমাদের এরকম কোনো, আমাদের এখানে এরকম কোনো কিছু হচ্ছে না, এবং আমরা যে ওদের কি এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে সে তো বললো যে না, আমাদের এরকম হচ্ছে না।
সেটাই। আর হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন একটা তৎপরতা আমরা দেখছি। ট্রাম্প খুব মরি তরি মানে কি বলে একেবারে পড়ি পড়ি করে এই যুদ্ধ থামানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তিনি শেষ পর্যন্ত জেলেনস্কিকেও এক ধরনের খাদের কিনারে নিয়ে গেছেন যে জমি জমা ছেড়ে দিতে হবে, মানে ভূখণ্ড ছাড়তে হবে। শেষ পর্যন্ত কি ট্রাম্প কি সবল হবে মনে করেন যে এই যুদ্ধ থামানোর প্রক্রিয়ায়?
না, ব্যাপারটা হলো কি ভাই, ট্রাম্পের ধারণা আমার মনে হয় যে এটা ইথিওপিয়া আর গানার দুই দেশের সঙ্গে যুদ্ধ, অথবা এই যে আমাদের কি এই যে এদিকে থাইল্যান্ড আর হইলো কম্বোডিয়া, এই দুই দেশের মনে হয় যুদ্ধ যে আমি বললেই থেমে যাবে, অথবা ইরান ইসরায়েলের যুদ্ধ, কিংবা ভারত পাকিস্তান।
কম্বোডিয়া কিংবা ভারত পাকিস্তান।
আসল ব্যাপারটা কিন্তু সেটা না, এটা কিন্তু ভ্লাদিমির পুতিন, যার হাতে ধরেন এই মুহূর্তে ক্ষেত্র বিশেষে কোনো কোনো ক্ষেত্রে আমেরিকার চাইতেও বেশি অস্ত্রশস্ত্র আছে এবং শক্তি আছে, যারা গত 3-3.5 বছর ধরে ইউক্রেনকে দাঁড়াইতে দিচ্ছে না, আলটিমেটলি ইউক্রেন না, টোটাল ন্যাটোকে, টোটাল ওই আমেরিকা ইউরোপকে দাঁড়াতে দিচ্ছে না,
এবং পশ্চিমাদের কোনো ধরনের তৎপরতা, নিষেধাজ্ঞা সহ কোনো কিছুই তো সফল হয়নি।
পরোয়া করছে না তারা।
এবং রাশিয়ার অর্থনীতি যেই কি সেই, তার অস্ত্র সবই ঠিক আছে, তার মানে যুদ্ধের এটা
হ্যাঁ, তাই আপনি দেখেন এখন এখন আপনি গতকালকে যেটা বললো ভ্লাদিমির পুতিন, যেটা বললো যে আমরা তিনটা শর্তের ভিত্তিতে আমরা এখন এই যুদ্ধ থামাবো, শান্তি চুক্তি করব। প্রথম শর্ত হলো যে দনবাস নামে যে মানে এরিয়া, ওটা ছেড়ে দিতে হবে, বিরাট এলাকা ওটা।
এলাকা, বিরাট এলাকাটা।
তারপরে বললো যে 2 নম্বর শর্ত হলো যে মানে ওরা ন্যাটোভুক্ত হতে পারবে না, মানে ইউক্রেন কোনোভাবে, যেটা আরো উল্লেখ করলো যে সেটা এই ন্যাটো, ওরা ন্যাটোভুক্ত হবে বলেই কিন্তু আমাদের এই আন্দোলন, এই লড়াই, এই সরাসরি পরে পরবর্তীতে সেগুলো যুদ্ধ এটা রূপদান করলো এই যুদ্ধ। এরপরে তো শর্ত দিল যে এই ইউক্রেনে ওদের এই ন্যাটো বা পশ্চিমাদের কোনো ই থাকবে না, মানে সেনাবাহিনী থাকবে না, কোনো বাহিনী থাকবে না। তাহলে এই তিনটা শর্তের ভিত্তিতে এখন ধরেন যেটা ইউক্রেন কি শর্ত মানবে, কিংবা ইউক্রেন না, কিংবা ন্যাটো কি শর্ত মানবে, কিংবা ইউরোপ এবং আমেরিকা কেউ শর্ত মানবে
কিন্তু জেলেনস্কির সামনে অপশনটা কি? তার তো মানে এখন যান পরাণই চলে যাচ্ছে, পশ্চিমারা তাকে আর সহায়তা করবে না। আমেরিকা বলছে আমরা $123 বিলিয়ন দিয়েছি আর দেবো না। ইউরোপ 150 বিলিয়ন ইউরোর বেশি দিয়ে ফেলেছে, মানে তাদেরও তো খুবই নাজুক অবস্থা। এত টাকা কিভাবে?
না? আমেরিকা ভাই সহযোগিতা করছেন, আপনি কিভাবে বলবেন? ধরেন এই যে মানে শুল্কের পরিমাণটা বাড়িয়ে দিল, যে আপনি দেখেন শুল্কের পরিমাণটা কাদের উপরে বেশি বাড়ালো, আপনি যারা এই রাশিয়ার প্যানেলে ভুক্ত তাদেরই তো বাড়িয়ে দিল আলটিমেটলি। তো এইটাও তো ধরেন আলটিমেটলি এটা তো এই জেলেনস্কির জন্যই, মানে জেলেনস্কির জন্য যে মানে ব্যাপারটা হইলো এরকম, যেমন আমাদের দেশে জামাত ইসলামের লোকেরা বললো যে জামাতের গালি দিলে আমি দেবো, তুই দিবি কেন, আপনি দিবেন কেন? এখন ওদের কথা হলো যে জেলেনস্কিকে গালি দিলে ট্রাম্প দিবে, কিন্তু জেলেনস্কিকে গালি দিলে ইউরোপ দিবে, মানে ইরান দিবে কেন, ভারত দিবে কেন, ওই চীন দিবে কেন, এরা দিবে কেন? মানে ব্যাপারটা এইরকম হয়ে গেছে। এখন এখন জেলেনস্কির জন্য তো ধরেন ওরা আলটিমেটলি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কৌশল করেই যাচ্ছে আমি দেখছি।
না, এখন মানে যদি এক কথায় আমরা বলি, ট্রাম্প কি সফল হবে কিনা, সামনে তো আর একটা ত্রিপক্ষীয় বৈঠকের চেষ্টা উনি করছেন। অলরেডি রাশিয়া বলছেন যে না, ত্রিপক্ষীয় মানে জেলেনস্কি থাকবেন, ট্রাম্প থাকবেন, পুতিন থাকবেন। রাশিয়া বলছে না, এই ধরনের কোনো প্ল্যান আমাদের নেই, মানে জেলেনস্কির সঙ্গে তারা বৈঠকে বসতে চাচ্ছে না, তার আগে কিছুটা মানে মাঠ তৈরি করে।
না, ট্রাম্পের ব্যাপারটা হইলো ভাই, ট্রাম্পকে ধরেন আমরা ইগনোর করতে পারি, ট্রাম্পকে আমরা সমালোচনা করতে পারি, তারপরে মানে অনেক গালিগালাজ করতে পারি, ধমক দিতে পারি, বা বিভিন্নভাবে নিতে পারি, বিভিন্নভাবে দেখতে পারি, কিন্তু ট্রাম্পকে বাদ দেওয়া যাচ্ছে না, এটা হলো একটা মুশকিল। ফলে ট্রাম্পকে যেহেতু বাদ দেওয়া যাচ্ছে না, ট্রাম্পের এখন কাজ একটাই, বারবার টেবিল টক করা, বৈঠক করা, কারণ সে যেহেতু এটা উদ্যোগ নিয়েছে সমাধান করবে, এবং সমাধান তো যেতে হবে।
কিন্তু ট্রাম্পের জন্য তো একটা এখানে তিনি তো সেই নির্বাচনের আগে বলছিলেন আমি একদিনে যুদ্ধ থামিয়ে দেবো, এবং তার জন্য একটা ইমেজের ব্যাপার আছে। আবার অনেকে বলছেন তিনি নোবেল শান্তি পুরস্কার পেতে চান সে কারণে।
তা আপনি দেখেন সে নরওয়ের যেটা বলেন, সে নরওয়ের অর্থমন্ত্রীকে কিন্তু সে ফোন করেছে, আপনি আপনি নিশ্চয়ই মানে দেখে থাকবেন, এবং সে বললো যে আমাকে তো এখন দিতে পারো, তোমরা শান্তিতে নোবেলটা দিতে পারো।
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ,
এখন একটা লোক
এটা কি সিরিয়াসলি বলেছেন মনে করেন নাকি
না, একটা লোক না, সিরিয়াসলি না, আপনি ধরেন এই পর্যায়ের একটা লোক, এই পর্যায়ের একটা লোক তো সিরিয়াস মানে মজা করার মতো কথা না, মানে বলা যেতে পারে যে সে ওয়ার্ল্ডের,
না মজা করে বলেছেন আমাকে দাও? না, আন্তর্জাতিক গণমাধ্যমে খুব মানে সিরিয়াসলি খবরটি এসেছে।
তাই না? এখন এই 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 লেভেলের লোক তো মানে মজা করে কথা বলার কথা না, সংবাদ মাধ্যমে যেটা আসে বা ফোন করে বলা, ফলে এই লোকটারে এখন আর মানে আর কি করতে পারে, সে লবিস্ট টবিস্ট সব বাদ দিয়ে সরাসরি বললো যে আমাকে নোবেল দেন।
এখন এক কথায় বলুন, আপনি আন্তর্জাতিক খবরাখবরে বিশেষভাবে নজর রাখেন, এক কথায় বলুন, ট্রাম্প কি শেষ পর্যন্ত এমন কি হতে পারে যে রাশিয়ার বা পুতিনের শর্ত টর্ত মেনে যুদ্ধ থামিয়ে দিল? কারণ ট্রাম্প যা বলবেন লিটারালি তো তাই, মানে জেলেনস্কির দিক থেকে জেলেনস্কি চাপ দিলে, আর ট্রাম্প যদি বা যুক্তরাষ্ট্র যদি অর্থ দেওয়া বন্ধ করে দেয়, পশ্চিমারা নিশ্চয়ই দেবে না, মানে ইউরোপের দেশগুলো নিশ্চয়ই দেবে না, সেক্ষেত্রে তো জেলেনস্কির সামনে কোনো অপশনই নেই, যুদ্ধ থামবে।
হুম, রাইট।
এক কথায় বলেন যে যুদ্ধ কতটা সফল হতে পারে?
না, আমার যুদ্ধ তো আলটিমেটলি থামবেই, যুদ্ধ না থামার কোনো ওয়ে নেই, এবং এই যুদ্ধটা থামাতে হবে মূলত আপনি যেটা বললেন জেলেনস্কি এবং ভ্লাদিমির পুতিন। এবং আপনি দেখবেন ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে কিন্তু একটা বলছে কিছু অংশ অন্তত তোমরা ছেড়ে দিতে হবে, সে কিন্তু বেশ হ্যাঁ, কিন্তু ইঙ্গিত দিয়েও গেলেন।
ল্যান্ড বলছে,
ফলে এই কারণ আপনি রাশিয়ার অর্থ, অস্ত্র, সৈন্য এবং সময় মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
যেটা তো সম্ভবই না, মানে রাশিয়ার বিরুদ্ধে কি জয়ী হওয়া সম্ভব?
না, রাশিয়ার বিরুদ্ধে তো এই পর্যন্ত কেউ কোনো জয়ের ইতিহাসই নেই কারোই।
মানে এত অস্ত্র টস্ত্র নিয়ে বসে থাকবে সে, নিউক্লিয়ার ওয়ারহেড 6000, কিভাবে কি
না না, এই জয়ের রেকর্ডই তো নেই। ফলে রাশিয়ার সঙ্গে কেউ যুদ্ধ জয় করে পারবে না।
ধ্বংস সম্ভব? মানে দুই পক্ষের পারস্পরিক ধ্বংস সম্ভব নিউক্লিয়ার বোমা টোমা মেরে,
না, হ্যাঁ সেটাই তো। ফলে এদিকে ধরেন আলটিমেটলি এই শান্তি চুক্তি ছাড়া বিকল্প ওয়ে নেই।
এবং সেটা জেলেনস্কিকেই মনে হয় শেষ পর্যন্ত খেসারতটা দিতে হবে।
জেলেনস্কি খেসারত দিতে হবে, কারণ সে দিচ্ছে এবং আরো দিতে হবে, কারণ তার অনেকগুলো ভুল সিদ্ধান্ত শুরুতেই ছিল।
একটু অন্য প্রসঙ্গে যাই, আপনি জানেন যে বাজারে মানে আমাদের নিত্যপণ্যের বাজারটা আবার লাগাম ছাড়া হয়ে গেছে। 100 টাকার নিচে খুব কম সবজি আছে, শুধু আলু আর পেঁপে মনে হয়। তো এর মধ্যে প্রথম আলো একটা খবর প্রকাশ করেছে যে বিশ্ববাজারে জিনিসপত্রের, এগুলো তো সবজি, এর বাইরে আরো তো অনেক ধরনের কমোডিটি লাগে আমাদের, সেগুলোর দামও অনেক কমে গেছে। হ্যাঁ, কারণ এখন অনেকটাই বিশ্ববাজার স্থিতিশীল, কিন্তু বাংলাদেশে এগুলোর দাম বেশি, সাধারণ মানুষ নাভিশ্বাস উঠে যাচ্ছে। সরকারও ওই রকম কোনো তৎপরতা দেখছি না, ওই টিসিবি ট্রাক মেরাক দু একটা ছেল ছাড়া আর কোনো কিছু নাই। কিভাবে মানুষ বাঁচবে কেমন?
বা এইটা ধরেন আমাদের দেশের একটা, আমি বলবো যে দুর্বল ব্যবস্থাপনায় একটা, বা সিন্ডিকেটরা এখন আবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। সিন্ডিকেটরা মানে যদি অ্যাক্টিভ যদি না হতো, আপনি দেখেন ইউক্রেনের সঙ্গে যখন রাশিয়ার যুদ্ধ হয় বা হচ্ছে বা হবে বা তার আগে, ওই সময় সয়াবিন ছিল কি মানে টন মেবি না ব্যারেল, টনই সম্ভবত প্রায় 2000 টন, $2000 মতো করে, হ্যাঁ।
অনেক কম ছিল দাম। হ্যাঁ,
আর সেটা এখন এই পর্যায়ে এসে সম্ভবত
ও আচ্ছা, তখন বেশি ছিল। হ্যাঁ,
$1000, তার মানে প্রায় এক অর্ধেকের মতো কমে গেছে। সেটা শতাংশ হিসেবে হয় 43% কমেছে, একটু টাকার ডলারটা একটু কম বেশি হবে। অথচ আমাদের এখানে সয়াবিন ছিল 215 টাকা, এখন মনে হয় 290, 190 বা 200 টাকার মতো করে। তা আমাদের এখানে তো করতে কমছে না। তাহলে আমাদের এখান থেকে কমছে না কারণ কি? আমাদের ওই যে সিন্ডিকেট, আমাদের ওই যে মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা, এরা। তাহলে এই সিন্ডিকেটে কারা থাকে? এই সিন্ডিকেটে থাকে তো আমাদের বড় বড় ব্যবসায়ীরা।
সিন্ডিকেট মনে হচ্ছে যে অনেকটা রাশিয়ার মতন হয়ে গেছে, যে এর বিরুদ্ধে আসলে সরকার জয়ী হতে পারছে না,
পারছে না তো, সত্যি কথা তো পারছে না। কই আমাদের তো রেকর্ড নেই। এখন আমরা এই সরকারের উপরে, এই সরকার বাংলাদেশে এই 55-56 বছরে মনে হয় সবচাইতে বেশি জনসমর্থিত সরকার এই সরকার, এই সে অন্তর্বর্তীকালীন হোক বা যেভাবে আমরা বলি এই সরকার।
সেই সরকারই পারছে না। সরকার, আপনি কোনো পলিসিগত ভুল দেখেন যে অন্তত সরকার তো 5টা 6টা আইটেমকে সরকার যদি অতি জরুরি পণ্য মানে নিত্যপণ্য হিসেবে দিয়ে যে এটা একেবারে কঠোরভাবে দাম, সব পণ্যের তো দাম নির্ধারণ করার দরকার নেই। ধরেন আমাদের বেসিক চাল ডাল তেল আরো দু একটা পণ্য যদি সরকার কঠোরভাবে একটু নিয়ন্ত্রণ, তাহলে তো মানুষ ভালো থাকে।
না, দরকার নেই ভাই। দেখেন ওই মানে ইংরেজি যারা ধরেন কোচিং করে, ওরা ওই টিচাররা কি করলো, এই ইংরেজি ডিকশনারি তো বিশাল বড় ডাউস, তো ওখান থেকে ওরা শব্দ সংখ্যা সিলেক্ট করলো যে 3000 শব্দ এই আপনি যদি পারেন পাঠ করতে পারেন বা পড়তে পারেন, মুখস্থ রাখতে পারেন, তাহলে আপনি মোটামুটি ইংরেজিতে আর আপনার কোথাও কোনো সমস্যা হবে না। তাহলে এত বড় একটা ডিকশনারি থেকে লাখ লাখ শব্দ থেকে ওরা যদি 3000 শব্দ সিলেক্ট করতে পারে, আর আমাদের রাষ্ট্রের এতগুলো সমস্যা থেকে ওরা ধরেন কি সমস্যাগুলো 10টা 20টা সমস্যা যদি সিলেক্ট করতে পারে এবং এগুলো সমাধান দিতে পারে, তো সমাধান হয়ে যায় আলটিমেটলি।
সরকার তো ওই পথে হাঁটছে না,
আপনি যেটা বলেন এগুলো কেন পারে না, এগুলো ধরেন ওদের দোষ, ডেফিনেটলি সদিচ্ছার অভাব।
সদিচ্ছার অভাব দেখছে নাকি?
ওরা দেখেন ওরা নিজেরাই এই সমস্যার সঙ্গে জড়িত।
এবং সরকারের লোকজন সিন্ডিকেটের ভিতরে ঢুকে টাকা টোকা নেয়, এরকম আছে।
হ্যাঁ, সেটা তো ধরেন বিভিন্ন পেপার পত্রিকা আসছে, এটা তো ধরেন এখন সিক্রেট কিছুই নেই।
জব্বার, আরেকটা বিষয় শেষ করব, সেটা হচ্ছে যে আপনি দেখেছেন এই খবরটা, আমাদেরই এক অগ্রজ সাংবাদিক বিভুরঞ্জন সরকার, তার মরদেহ উদ্ধার করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে তিনি সুইসাইড করছেন। এর আগে তিনি একটা খোলা চিঠি লিখে গেছেন এবং সেখানে মোটামুটি সমাপ্ত হলে যেটা দাঁড়ায় যে আমাদের সাংবাদিকতার পেশার যে করুণ চিত্র এবং সেই সঙ্গে অভাব অনটন, হতাশা, এসব দেখলাম। মানে 5 দশক সাংবাদিকতা করার পর তিনি তার আর্থিক নিরাপত্তা নেই। তো আমরা যারা সাংবাদিকতায় আছি, আপনিও সাংবাদিকতা করেন, তো সাংবাদিকতা পেশার এই হাল কেন? আর বিভুরঞ্জন সরকারের এই করুণ মৃত্যুটিকে আপনি কিভাবে দেখছেন?
এটা খুবই আসলে প্যাথেটিক, এটা মানে দুঃখজনক। আমি তো প্রথম ভেবেছিলাম আমার এক বন্ধু পোস্ট দিল যে বিভুরঞ্জনকে মনে হয় সরকারের কোনো বাহিনী ওকে গুম করেছে, কিন্তু পরে আমার মাথা আসলো যে প্রফেসর ইউনূস সাহেব তো বললো যে না, কাউকে গুম খুন এগুলো করা যাবে না, এগুলো টোটালি আমাদের দেশ থেকে চিরতরে বন্ধ, তাহলে তো সে এটা হবে না, নিশ্চয়ই অন্য কোনো প্রবলেম আছে এখানে। হ্যাঁ, তারপরে তো যেটা দেখলাম যে সে মানে সুইসাইড করছে, বা এটা সুইসাইড নোট লিখেও গেলেন, সেটা বিডি নিউজে প্রকাশ হলো। এখন আমার কথা হলো বিডি নিউজ ধরুন যখন ওদের কাছে এই পেপারটা দিল, সিটিটা মানে কলামটা লিখলো, তাদের তো মনে হয় সকাল থেকে একটু অ্যাক্টিভ হওয়া দরকার ছিল যে এই লোকটা আমাদের এখানে, তাদের এখানে তো অনেক লিখে লিখছেন যে আমরা একটু খোঁজ নিই।
মানে দায়িত্বশীলতা নাই। এমনকি তিনি যে প্রতিষ্ঠানে কাজ করতেন আজকের পত্রিকা, সেখান থেকেও এরকম কোনো দায়িত্বশীলতা আমরা দেখি না, এবং বেতন ভাতা নিয়ে তার আক্ষেপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই পর্যায়ে এই বয়সে এসে সে যেই হোক, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে, হ্যাঁ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একটা দেশের সম্মানিত মানুষের যদি সম্মান না করে সে নিজেও পাবেন।
এটা বড় পদে কাজ করেন কিন্তু তিনি, কিন্তু
এখন আমাদের এই ব্যাপার হলো টোটাল এই প্রকাশনা জগৎটা, মিডিয়া লাইনটা, এটা এখনো ধরেন মানে দাঁড়ায় না, হ্যাঁ টোটালি দাঁড়ায় না আমি বলবো। এইটা হলো আমার একটা কবিতা আছে যে কুকুর আমাকে আপনার বাড়িতে রাখেন, আমাকে একটা চাকরি দেন, সে বলতেছে আমার কোনো চাকরি নেই, কিন্তু আমার একটা দারোয়ান লাগবে, কেয়ারটেকার লাগবে। তো বললাম যে কবিতাটায় যে আমাকে তাই দেন, মানে আমরা এই দেশের টোটাল আমরা সবাই হয়ে গেছি কুকুর। মিডিয়া জগৎটা আরো বেশি এরকম হয়ে গেছে যে সবাই ভাবে কি যে ওই প্রতিষ্ঠান একটা কর্পোরেট জগৎ প্রতিষ্ঠান আর একটা মিডিয়া হাউস দিবে, আমরা সেখানে একটা ওই কুকুরের দারোয়ানের ভূমিকা পালন করব।
এখন উত্তরণের পথ কি? আপনি তো
না, এটার উত্তরণের পথ হলো আপনি দেখেন আমাদের এই সরকার যে একটা কি দিল, মিডিয়া যে কমিশন গঠন করার কথা, এবং ওরা বললো যে 30,000 টাকার নিচে মিনিমাম স্যালারি করবে, এর নিচে হবে না, এবং একাডেমিক কোয়ালিফিকেশন লাগবে। এখন মিডিয়া হাউসগুলো কি করে সেটা না করে ওরা দেখা গেছে মানে লেখাপড়ার যোগ্যতা আরো কম, 10-15 হাজার টাকা নিয়ে নেয়, ওই লোকটারও চাকরি দরকার। ফলে এখানে মিডিয়া ওইরকমভাবে দাঁড়াচ্ছে না, সৎ সাংবাদিকতার অভাব এবং আমাদের নিউজ প্রতিবেদন ইত্যাদি ভালো হচ্ছে না, ওটা হচ্ছে দলীয় ভিত্তিকরণ হচ্ছে বা টোটাল এক ধরনের ওয়ান কাইন্ডস অফ লেসপেন্সার মানে যেটা এটা হচ্ছে। ফলে আমাদের মিডিয়া দাঁড়াচ্ছে না, ভালো লোক এখানে আসছে না এবং সত্য সাংবাদিকতা হচ্ছে না, ওইটা এটা ওইরকম হয়ে যাচ্ছে এবং ওরা টাকাও দিচ্ছে না, স্যালারি দিচ্ছে না।
না, কিন্তু ধরেন আগের সরকার তো ছিল একটা ফ্যাসিবাদী সরকার আমরা বলি, কিন্তু এখন এই সরকারের আমলেও কিন্তু সাংবাদিকদের জন্য, সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা, তাদের তো এমনি অন্য ঝুঁকিও তাদের আছে। এই সরকারের দিক থেকেও কোনো ধরনের পদক্ষেপ একেবারেই নাই, যেটা আপনি বললেন। মানে এই সরকারের পদক্ষেপ নিতে অসুবিধা কোথায়? এমনকি পত্রিকার সাংবাদিকদের জন্য যে ওয়েজ বোর্ড আছে, সেই ওয়েজ বোর্ড বাস্তবায়নেও কোনো পদক্ষেপ সরকার কিন্তু নাই আসলে।
তা এটা হলো কি ভাই, আপনি দেখেন আমাদের দেশে কতগুলো মানে অনলাইন অফলাইন বা সব মিডিয়া মিলে 5-6 হাজার হবে টোটাল, মানে ঢাকা এবং ঢাকার বাইরে মিলে। আমাদের দেশে আপনি সত্যি করে বলেন তো, আমাদের দেশে কি এত নিউজ পোর্টাল মিডিয়া দরকার? দরকার নেই। এখন আমাদের দেশে যদি আমাদের দেশের ব্যাংকগুলো, ব্যাঙ্গাসির মতো আমাদের পাড়ায় পাড়ায় ব্যাংক হচ্ছে এখন 40, 50, 60টা, 70টা ব্যাংক, এই ছোট্ট দেশে এতগুলো লাগে না। এখন আমাদের এতগুলো মিডিয়া আমাদের কোনোভাবে দরকার ছিল না। এখন কি হলো, আমাদের প্রত্যেকটা পোর্টালে ভালো সাংবাদিক খুব কম। এখন যদি মিনিমাম 20টা 30টা আমাদের এই মিডিয়া হতো, যেমন ধরেন 20টা পত্রিকা, 20টা টিভি চ্যানেল, 20টা অনলাইন, মানসম্মত হতো।
মানসম্মত হতো বলতে
তাহলে মানসম্মত হলে কি হতো, ধরেন এগুলোতে পর্যাপ্ত পরিমাণে মানে বিজ্ঞাপন পেত প্রতিষ্ঠানগুলো বা বিভিন্নভাবে প্রতিষ্ঠানগুলো বেনিফিটেড হতো। ফলে ওই প্রতিষ্ঠান কি করতো, মিডিয়া প্রতিষ্ঠানটা মালিকের উপর নির্ভর করতে হইতো না, মালিকের উপর নির্ভর করতে না হতো, তাহলে পত্রিকাটা নির্ভর করতো সম্পাদকের উপরে, সাংবাদিকদের উপরে। পত্রিকা ভালোভাবে চলতো এবং ওই পত্রিকা এবং সম্পাদকও ধরেন কোনো পলিটিশিয়ান বা এদের উপর ডিপেন্ড করতে হতো না।
না। যেসব পত্রিকা যেটা হাতে গোনা আছে, যেগুলো সাংবাদিকরা চালাচ্ছেন, এসব পত্রিকা বা মিডিয়া কিন্তু মোটামুটি ভালো আছে তুলনামূলকভাবে।
হ্যাঁ, সেটাই তো, সাংবাদিকরা, সম্পাদকরা, সাংবাদিকরা যেটা চালাবে সেটা ভালো থাকবেই, যে বা অন্য দিক দিয়ে ধরেন অন্যভাবে প্রায়োরিটি পাচ্ছে, ওটা চলবে না। এবং এই বিভুরঞ্জন সরকার এইরকম বাংলাদেশে অনেক হবে এবং ওরা এরকম ভাবে সুইসাইড, অনেকে তো ভাই সুইসাইড করছে আলটিমেটলি, সেই সুইসাইড গুলো আমরা দেখি না। হ্যাঁ, সত্যি করে তো সে মানে মারা যাচ্ছে না, কিন্তু ওই এক ধরনের, হ্যাঁ, ও অনেকভাবে ফ্যামিলির বোর কাছে গেলে সে প্রায়োরিটি পায় না, সন্তানের কাছে প্রায়োরিটি পায় না, আত্মীয় স্বজনের কাছে পায় না, মানে টোটালি সমাজে কারো কাছে প্রায়োরিটি পায় না, কারণ তার কাছে পকেটে টাকা থাকে না।
এক ধরনের কিলিং বলছেন, মানে হত্যা।
3 মাস, 6 মাস, 9 মাস সাংবাদিক পত্রিকা অফিস তাকে বেতন দিচ্ছে না, টাকা দিচ্ছে না, তো এইভাবে ধরেন তার অবস্থা খারাপ হবেই।
অনেক ধন্যবাদ নাইম, আবারও কথা সঙ্গে নতুন কোন ইস্যুতে। ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, ভালো লাগলো ভাই।
দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে।